যে সমস্ত ছাত্র বন্ধুরা 2026-এর মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরব ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট MCQ প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেই MCQ প্রশ্ন এবং সাথে তার উত্তর। ঠিক আছে, এই চতুর্থ অধ্যায়টি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টে কিন্তু রয়েছে। তোমাদের প্রথম ইউনিট টেস্ট হয়ে গেছে, দ্বিতীয় ইউনিট টেস্ট যে হবে সেই দ্বিতীয় ইউনিট টেস্টের মধ্যে ইতিহাস থেকে চতুর্থ অধ্যায় কিন্তু তোমাদের পরীক্ষা এবার রয়েছে। ঠিক আছে, চতুর্থ অধ্যায়টি হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ। ইউনিট টেস্টের সাথে সাথে তোমাদের ফাইনাল পরীক্ষার যে প্রস্তুতি সেটাও কিন্তু একই ক্লাসের মধ্য দিয়ে নিতে চলেছি। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির জন্য এই ক্লাসটি বা এর পরবর্তী যেসব ক্লাসগুলো আসবে প্রত্যেকটা ক্লাসেই ইম্পর্টেন্ট ইতিহাসের জন্য। এরপরে আমি তোমাদের বাংলা এবং ভূগোলের যেসব ইম্পর্টেন্ট প্রশ্নোত্তরগুলো রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে 2026-এর জন্য সেগুলো কিন্তু ঠিক একই রকমভাবে করিয়ে দেবো। আশা করি এইভাবে তোমরা পড়লে বা প্রস্তুতি নিলে বেটার রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, তো চলো আজকের ক্লাসটি শুরু করছি। MCQ 100% common কিন্তু পাবে এইসব প্রশ্নগুলি তুমি যদি যত্ন সহকারে পড়তে থাকো। ঠিক আছে, H1, H2, H3 এভাবে ক্লাসগুলো আমরা এগোতে থাকবো। ঠিক আছে, আমরা প্রথমে শর্ট প্রশ্নগুলো দেখে নিব, তারপর এই চ্যাপ্টার উপরে আরও যেসব প্রশ্নগুলো সেগুলো দেখব, বড় প্রশ্নগুলো, অর্থাৎ A to Z এই চ্যাপ্টার উপর যেসব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে এবং সাথে উত্তর সহকারে তোমাদের করিয়ে দেবো। ওকে, তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো পরবর্তী ক্লাসগুলি পরপর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে দেবে। ওকে, চলো আজকের এক নম্বর প্রশ্ন হচ্ছে আনন্দমঠ প্রকাশিত হয় কত? 1882 খ্রিস্টাব্দে। দ্বিতীয়টা হচ্ছে জমিদার সভা কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে। 3 নম্বর, বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিতকে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, 4 নম্বর প্রশ্নে দেখব the government of India act আইনটি পাশ হয় কবে? 1858 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে প্রত্যেকটা প্রশ্নে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সিপাহী বিদ্রোহ প্রথম ঘটেছিল কোথায়? বহরমপুরে। পরে আমরা দেখব 6 নম্বর প্রশ্ন, ভাইসর কথার অর্থ কি? রাজপ্রতিনিধি। 7 নম্বর প্রশ্নটি, ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় কাকে? স্বামী বিবেকানন্দকে। 8 নম্বর প্রশ্ন, বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয়? বর্তমান ভারত প্রথম প্রকাশিত হয় উদ্বোধন পত্রিকায়। ভালো করে মনে রাখবে, অনেকবার প্রশ্নটি পরীক্ষা আসছে। মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী উপাধি পান কবে? 1877 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্নটি দেখব, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসাবে প্রথম নিযুক্ত হন কে? লর্ড ক্যানিং। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন দেখব, 1 নম্বর প্রশ্নটি কি বলছে? রাজনারায়ণ বসু যুক্ত ছিলেন, রাজনারায়ণ বসু যুক্ত ছিলেন কার সঙ্গে বা কিসের সঙ্গে? হিন্দু মেলার সঙ্গে। এগুলো অপশান দেওয়া থাকবে, ঠিক আছে? সে থেকে আমরা সঠিক উত্তরটি বাছবো হিন্দু মেলার সঙ্গে। 12 নম্বর প্রশ্নটি, মহারানী ঘোষণাপত্রটি প্রকাশিত হয় কবে? 1858 খ্রিস্টাব্দে 1 নভেম্বর। ওকে, ভালো করে মনে রাখবেন। পরে 13 নম্বর প্রশ্নটি দেখব, ভারত সভা কার্যক্রম যুক্ত ছিলেন কে? ভারত সভার কার্যক্রমে কে যুক্ত ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা চতুর্থ অধ্যায়ে অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে 13টি প্রশ্ন দেখে নিলাম। এরপরে যেসব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে এই অধ্যায় থেকে পরপর আমরা দেখতে থাকবো। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ে তোমাদের আমি প্রশ্ন এবং তার সাথে উত্তর করিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো ক্লাসটি এই অবধি রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবে।